আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে রাত বারোটার দিকে আমি যখন কাজ থেকে ফিরছি, কাজ থেকে ফেরার পরে আমি যখন আমি আমার গাড়ি পার্ক করছি, আমি গাড়ি পার্ক করে যখন আমি গাড়ি থেকে নামলাম, গাড়ি থেকে নামার পরে কয়েক কদম হাঁটার পরে দেখলাম যে রাস্তার ভিতরে একটা ব্যাগ পড়ে আছে, কালো একটা ব্যাগ। তখন ব্যাগটা দেখে আমার কাছে মনে হলো যে ব্যাগটা হয়তো কিছুক্ষণ আগেই পড়েছে এবং ব্যাগটা দেখতে বেশ পরিষ্কার লাগছে, কোনো নোংরা ব্যাগ ছিল না। তো ব্যাগটা আমি উঠালাম, উঠিয়ে ওখানে যদি একটু অন্ধকার ছিল, একটু আলোতে গেলাম। আলোতে যাওয়ার পর দেখলাম, ব্যাগটা খুললাম, খোলার পর দেখলাম যে ভিতরে বেশ কিছু টাকা আছে এবং আরেকটা সাইড পকেট আছে। ওই সাইড পকেটে বেশ কিছু আপনার ব্যাংকের কার্ড, তারপর আদার্স অনেক কার্ড আছে ব্যাংকে। তো কার্ড কার্ডগুলো আমি চেক করে দেখলাম যে বিভিন্ন ব্যাংকের বেশ কয়েকটা ব্যাংকের কার্ড এখানে আছে এবং এখানে নামও লেখা আছে এবং তার পাশে একটা নাম্বারও দেওয়া আছে। ওখানে একটা ছোট একটা কাগজে একটা নাম্বার লেখা আছে। তো আমি ওই নাম্বারটায় কল করলাম। কল করার পরে একটা ছেলে ধরলো। তখন আমি বললাম, ওই কার্ডে যে নামটা লেখা ছিল তাকে আমি বললাম যে এই লোকটাকে আপনি চেনেন কিনা। তো আমি যখন তাকে ফোন করলাম, তার কণ্ঠ শুনে আমার কাছে মনে হলো যে সে মেবি এশিয়ান হতে পারে এবং কার্ডে যে নামটাও ছিল, নামটা দেখে আমার কাছে মনে হলো যে এশিয়ান, সম্ভবত বাংলাদেশি। যেহেতু আমরা যে এলাকায় থাকি এই এলাকায় বেশিরভাগ মানুষই বাঙালি। তারপরে সে বলল, হ্যাঁ আমি তাকে চিনি, কারণ সে হচ্ছে আমার বাবা। তার সাথে আমি ইংলিশে কথা বলছিলাম। তারপরে সে বলল, হ্যাঁ আমার বাবার একটা ব্যাগ হারিয়েছে, আপনি কি পেয়েছেন কিনা। সে মানে আমি কিছু বলার আগে সে এটা বলছে। তখন আমি বললাম, হ্যাঁ আমি একটা ব্যাগ পেয়েছি, তো ব্যাগটা এখন আমার কাছে আছে। তখন সে বলল যে আপনি এখন কোথায় আছেন? আমি বললাম যে আমি পোপলারে পোপলারে থাকি। এবং সে বলল তারা থাকে একটু দূরে, আপনার হচ্ছে ডার্টফোর্ডের দিকে তারা থাকে। তো আমি বললাম যে আপনারা কি এখন আসতে পারবেন, তাহলে ব্যাগটা আমি দিয়ে দিতাম। সে বললো এখন তো আমরা আসতে পারবো না, অনেক রাত হয়ে গেছে, তো কালকে আমরা ব্যাগটা আপনার কাছ থেকে আমরা সংগ্রহ করব। তো এই কথা বলে আমি ফোন রেখে দিলাম। ফোন রেখে দেওয়ার পরে বাসায় আসলাম। বাসায় আসার পরে আমি আসলে তাকে জিজ্ঞেস করিনি যে এখানে কত টাকা আছে, তারপর হচ্ছে আর কি কী আছে। বাসায় আসার পরে আমি ব্যাগটা খুললাম। খোলার পর দেখলাম যে ব্যাংকে আপনার হচ্ছে এই হচ্ছে সেই ব্যাগটা, এই হচ্ছে সেই ব্যাগটা। এবং ব্যাগটা খোলার পরে যা দেখলাম আমি যে ব্যাগে প্রায় চারশো ষাট পঁয়ষট্টি পাউন্ডের মতো আছে এখানে। যে এই টাকাগুলো এখানে ছিল, এখানে হচ্ছে আপনার চারশো পঁয়ষট্টি পাউন্ড এখানে আছে, এবং আছে আরও বেশ কিছু কার্ড আছে ব্যাংকের। তো এই হচ্ছে কিছু ব্যাংকের কার্ড আছে এখানে, দেখলাম যে এখানে অনেকগুলো কার্ড আছে ব্যাংকের, প্রায় আট দশটা কার্ড হবে। আরও অনেক সুপার মার্কেটের কার্ডও আছে এখানে। তো চারশো পঁয়ষট্টি পাউন্ডে কিন্তু বাংলাদেশ টাকা এখন প্রায় প্রায় সত্তর আশি হাজার টাকার মতো হবে মেবি, চারশো পঁয়ষট্টি পাউন্ডে। তারপরে আমি বাসায় চলে আসলাম এবং বাসায় আসার পরে সেই যার ব্যাগ সে আমাকে কল দিয়েছিল তার ছেলের কাছের নাম্বার নিয়ে। তো সে বলল যে কালকে এসে বারোটার দিকে আসবে, দুপুর বারোটার দিকে, তখন তাকে আমি ব্যাগটা দিয়ে দিব। আসলে এই ভিডিওটা করার কারণ হচ্ছে একটাই, আমি চেয়েছিলাম যে লোকটার সাথে যখন আমি কথা বলবো তখন আমি ভিডিও করবো, কিন্তু লোকটা আসলে চাচ্ছিল না যে আসলে ভিডিওতে আসতে। তাকে আমি বলেছিলাম, সে আসলে রাজি হয়নি। তো সে যেহেতু রাজি হয়নি, সে বলেছে প্লিজ আমার নামও বলবে না, নামও এখানে ই করবে না, যার জন্য আমি তার নাম মেনশন করিনি এখানে। আর আমি যা বলছিলাম যে ভিডিওটা আমি এর জন্য করছি যে অনেকেই রাস্তাঘাটে অনেক কিছু পেয়ে থাকেন, পাওয়ার পর দেখা যায় যে তারা সেগুলো অনেকেই অনেক টাকা পেয়ে থাকেন, সেগুলো তারা খরচ করেন। আসলে এগুলো করা কখনোই ঠিক না। যদি কেউ কখনো রাস্তায় কিছু পেয়ে থাকেন তাহলে যথাসম্ভব চেষ্টা করবেন যে মালিক, প্রকৃত মালিক, তাকে খুঁজে বের করার জন্য। আর যদি একান্তই যদি সম্ভব না হয় মালিককে খুঁজে বের না করা, তাহলে যে টাকাটা আপনি পেয়েছেন সেই টাকাটা কোনো চ্যারিটিতে কিংবা হচ্ছে কোনো গরিব মানুষকে দান করে দিবেন। কারণ এই টাকাটা কিন্তু আপনি খরচ করতে পারবেন, কিন্তু খরচ করার থেকে কিন্তু আপনার ক্ষতিটাই বেশি হবে। কারণ যে টাকা আপনি খরচ করবেন তার দ্বিগুণ টাকা কিন্তু আপনার আসলে আল্লাহ একসময় আপনার কাছ থেকে নিয়ে যাবে। এই জন্য আসলে মানুষকে সচেতন করার জন্য এই ভিডিওটা আমি করলাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।